Hello guys, welcome back to my channel. এবং একটা নতুন ব্লগ শুরু করলাম এবং এখন আছি আমি নবদ্বীপে। নবদ্বীপ মানে মহাপ্রভুর জায়গা, তো সেই নবদ্বীপে আছি এবং মামা বাড়িতে আছি। অ্যাকচুয়ালি গাইস, ছোটোবেলায় প্রচুর আসতাম মামা বাড়িতে এবং মামা বাড়িতে এসে অনেক শয়তামি বাদনামি করতাম, অনেক আড্ডা মারতাম এবং রাত্রিবেলা ঘুমানোর সময় মামার মেয়েদের সঙ্গে ঝগড়া করতাম, বালিশ নিয়ে, কাঁথা নিয়ে, তো প্রচুর দুষ্টুমি করতাম ছোটোবেলায়। তো এখন একটা জিনিস তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি কী বলতো, ঠাকুরের প্রতি ভালোবাসা, একটা ছেলের যে ঠাকুরের প্রতি এত ভালোবাসা, এতটাই আমি মানে এর আগে কোনোদিনও দেখিনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো তোমাদের বাড়িতে তোমার মামা, মা এবং বোন ওরাও পুজো দেয় ঠাকুরের, ঘরে যে সিংহাসন থাকে সেখানে পুজো দেয়, কিন্তু একটা ছেলে এরকমভাবে পুজো দেয় এবং এত ভক্তির সঙ্গে, এত শ্রদ্ধার সঙ্গে, একটু তোমাদের সঙ্গে একটু দেখাতে চাই, একটু শেয়ার করতে চাই। একটু আসুন। কাকা কোথায় গেলে? কাকা, কাকা চলে গেলে? কাকা একটু আসো কাকা। দেখো গাইস, দেখো এখানে পুজো দিচ্ছিল ঠাকুরের কাছে। এখানে রাধাকৃষ্ণ আছে এবং এদিকে লক্ষ্মী আছে, এদিকে সরস্বতী আছে এবং এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভক্তির সাথে পুজো দিচ্ছিল ছেলেটা। এবং ছেলেটা ক্লাস 9-এ পড়ে, পড়াশোনা ভালো, সব কিছু ভালো, সব কিছুর সাথে সাথে ঠাকুরকে এত এত শ্রদ্ধা করে, এত ভক্তি করে পুজো দেয়। আমি দেখে সত্যি আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করাই। অ্যাকচুয়ালি গাইস কি বলো তো, প্রচণ্ড লজ্জা পায়, বুঝলে তো। ও অ্যাকচুয়ালি ফটো কোনো সময় ওর সোশ্যাল মিডিয়াতে কোনোদিনও কোনো একটা ফটো পোস্ট করে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ ছেলে প্রচুর লম্বা, আমার থেকেও লম্বা, ঠিক আছে। এবং আমি চাই এবং তোমরাও একটু ভগবানের কাছে প্রার্থনা করে যাতে ও ভবিষ্যতে জীবনে যিনি অনেক অনেক বড় হতে পারে, ঠিক আছে। আমি প্রার্থনা করছি এবং ভগবান তো আছেই, ভগবান তো আছেই, যাকে ওকে অনেক বড় করে সেটা চাই।
মুখটা দেখাও, মুখটা দেখাও।
এবং ও প্রচণ্ড লজ্জা পায় গাইস, প্রচণ্ড লজ্জা পায়। দেখো দেখো লম্বা, দেখো দেখো আমার থেকেও বেশি লম্বা, দেখো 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 দেখো। বেশি বয়স না কিন্তু গাইস, বেশি বয়স না, খুবই ছোট, ঠিক আছে, অনেক ছোট, অনেক অনেক ছোট। তো যাই হোক, তোমরা সকলে একটু প্রার্থনা করো এবং ভগবানের কাছে তো আমি চাই যে সবসময় যাতে অনেক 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 ভালো থাকে। হ্যাঁ, সবাই একটু আশীর্বাদ করবে। হ্যাঁ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ।